গল্পের সুর চ্যানেলে আমি rumana nupur এখন আপনাদের পড়ে শোনাব গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি গল্প, দূরের পরশ। মালতীর চিঠি আসিয়াছে। এইমাত্র পিয়ন বিলি করিয়া গেল। নীল রঙের মোটা কাগজের পুরু খাম দেখিলে যেন মালতীর চিত্ত ভরিয়া ওঠে। মনে হয় কত অজানা আনন্দই না বহন করিয়া আনিয়াছে খামখানা। অনেকক্ষণ পর্যন্ত চিঠিটা খুলিতে ইচ্ছে করে না তাহার। শুধু খামখানা হাতে লইয়া চুপ করিয়া বসিয়া থাকে। মনে হয় খুলিলেই সমস্ত সম্ভাবনাটা শেষ হইয়া যাইবে, আনন্দটা আর অভাবিত থাকিবে না। ললিত যে বড় খাম ব্যবহার করে তাহার জন্যে মালতী কৃতজ্ঞ। তাহার মেজদির বর যেন কি, বরাবরই সরকারি খামে চিঠি লেখে, আবার বলে মিছিমিছি খামের পয়সাটা খরচ করিয়া লাভ কি। মালতীর বিবাহ হইয়াছে মাত্র দুই মাস, গত বৈশাখের ষোলোই। দিনটা চিরকাল মালতীর মনে থাকিবে। ললিতের মতো স্বামী সে চিরদিন কল্পনা করিয়াছে, কামনা করিয়াছে, রূপবান, স্বাস্থ্যবান, ভদ্র। সেই স্বপ্ন তাহার সার্থক হইয়াছে বৈশাখের ওই তারিখটিতে। স্মরণীয় বৈকি দিনটি। কিন্তু বেচারি মালতী বিবাহের পর এগারোটি দিন মাত্র সে স্বামীকে পাইয়াছে। বিবাহের আট দশ দিন শ্বশুরবাড়িতে এবং এখানে জোরে আসিয়া তিন দিন, তাও তিন রাত্রি নয়, এগারো দিনের দিনই সে চলিয়া গিয়াছে। এখান হতে সোজা তাহার কর্মস্থলে, সুদূর বিহারের পাটনা শহরে। তাহার পর হইতে এই চিঠি একমাত্র ভরসা তাহার। একদিন অন্তর একখানি নীলখাম পাটনা শহর হইতে তাহার স্বামীর বার্তা বহন করিয়া আসিয়া হাজির হয়। কোনোদিন বা দীর্ঘ, কোনোদিন বা সংক্ষিপ্ত। অফিসের কাজের তাড়া যেদিন থাকে সেদিন আর ললিত বড় করিয়া চিঠি লিখিতে পারে না। কিন্তু ছোটই হোক আর বড়ই হোক, প্রতিদিনই নতুন নতুন কথা লিখে সে। এত কথা কোথায় পায় ললিত কে জানে। মালতী কত চেষ্টা করে, কিন্তু লিখিবার মতো বেশি কথা মনে পড়ে না তাহার। ফলে মালতীর প্রত্যেক চিঠি হয় ছোট। সেজন্য আবার ললিত কত অনুযোগ করে। খামখানা বাবা ডাকিয়া হাতে দিলেন। প্রতিদিন তিনিই ডাকিয়া দেন। সকালে বাহিরে বসিয়া চা খাইবার সময় পিয়ন তাহার হাতেই দিয়া যায়। তিনি চা খাওয়া শেষ করিয়া হাসি হাসি মুখে ভেতরে আসিয়া ডাকেন, আমার মালুমা কই গো, চিঠি আছে।
মালতীর বড় লজ্জা করে, কিন্তু রোজই তাহার হাতে চিঠি পড়ে। কি মনে করেন তিনি কে জানে। তাহার ওই হাসিটা বিশেষ করিয়া, আজও সেই হাসি তাহার মুখে। মালুমা, তোমার চিঠি নাও। মালতী কোনো মতে খামখানা তাহার হাত হইতে লইয়া ছুটিয়া চলিয়া গেল একদম তেতলার ছাদে। এখানে বড় একটা কেহ আসে না। নির্জনে চিঠি পড়িবার পক্ষে এইটি নিরাপদ স্থান। সে উপরে উঠিয়া সিঁড়ির দরজাটা বন্ধ করিয়া দিল। তাহার পর পাঁচিলের সামান্য ছায়ায় বসিয়া খামখানা ছিঁড়িয়া ফেলিল। কিন্তু তখনই সে চিঠিটা বাহির করিল না, কোনো দিনই করে না। সে চিঠিখানা খুলিবার আগে কল্পনা করিতে চেষ্টা করে ললিত কি কি লিখিয়াছে। নানা কথা ভাবে সে। দু তিন রকম চিঠি সে মনে মনে ভাজিয়া রাখে। তারপর চিঠি খুলিয়া দেখে তাহার কল্পনার সঙ্গে মেলে কিনা। এটাই তাহার খেলা। জুয়া খেলার আনন্দের মতো একটা তীব্র নেশা অনুভব করে সে। প্রায় চিঠি তাহার কল্পনার সহিত মেলে না। আরও নতুন কথা, প্রেম নিবেদনের নতুন পদ্ধতি থাকে তাহার মধ্যে। কিন্তু তাহাতেই মালতীর আনন্দ হয় বেশি। আজও সে অনেকক্ষণ বসিয়া বসিয়া নানা কল্পনা করিল। তাহার পর কৌতূহল যখন অসম্বরণীয় হইয়া উঠিল, তখন সে চিঠিখানা টানিয়া বাহির করিল। নীল রঙেরই পুরু কাগজ, চমৎকার লাইন টানা, আর তাহারই উপর মুক্তোর মতো ললিতের সুন্দর হাতের লেখা। মালতীর বুক আশু আনন্দের সম্ভাবনাতে কাঁপিয়া উঠিল। রোজই এমনি ওঠে। ললিতের হাতের লেখা দেখিলেই তাহার এমনি হয়। আজ কিন্তু চিঠিটা বড়ই ছোট, একখানি মাত্র কাগজের এক পিঠে আঠারো উনিশ লাইন লেখা। সেজন্য ললিত ক্ষমা প্রার্থনাও করিয়াছে। লিখিয়াছে, মধুমালতী গো, আজ অফিস থেকে বেরিয়েছি রাত নটার পর। এমন খাটুনি গেছে আজ তার বলবার নয়। এসে স্নান করেই তোমাকে চিঠি লিখতে বসেছি। ঘুমে যেন চোখ জুড়ে আসছে। আজ বোধ হয় খাওয়াও হবে না, চিঠি শেষ করে শুয়ে পড়ব। কাজে চিঠি ছোট হলো বলে কিছু মনে করো না। মালতীর মন বেদনায় ভরিয়া গেল। আহা বেচারি, সাহেবটা যেন কি এত খাটায় কেন বাপু? একটু সকাল করে ছাড়িলে কি হয়? এই খাটুনি, তাহার উপর খাওয়া দাওয়ার এই অনিয়ম, শরীর টিকিবে কেন?
কিন্তু গর্বও বড় কম হইল না তাহার। সারাদিনের পর বরং খাওয়াটাও ললিত বাদ দিতে পারে, কিন্তু চিঠি লেখা বন্ধ করিতে পারে না। বিবাহের পর হইতে এই দুই মাসে একদিনও তাহার চিঠি লেখার বেনিয়ম হয় নাই। ঠিক একদিন অন্তর তাহার চিঠি আসে। মালতী আবার চিঠিটা চোখের সামনে মেলিয়া ধরিল। চিঠির ভাঁজের একটা দিক কি করিয়া জলে ভিজিয়া গিয়াছে, ফলে অনেকগুলি অক্ষরই হইয়া গিয়াছে অস্পষ্ট। তা হোক, তবু পড়া যায়। কিন্তু কিসে ভিজিল কে জানে? জলে পড়িয়াছে? না, তাহা হইলে আরও ভিজিয়া যাইত। সমস্ত কালি লেপিয়া চুপসাইয়া একেবারে একাকার হইয়া যাইত, কিছুই পড়া যাইত না। তবে হঠাৎ মালতীর একটা কথা মনে পড়িল। ঠিক হইয়াছে, চিঠি লিখিয়া নিশ্চয় তাহার জামার বুক পকেটে রাখিয়া দিয়াছিল। তাহার পর অফিসে আসিয়াও কাজের ভিড়ে অনেকক্ষণ চিঠি ফেলিবার কথা তাহার মনে ছিল না। গরমের দিন, ঘামে গেঞ্জি জামা ভিজিয়া উঠিয়াছে, চিঠিটাও ভিজিয়াছে সেই সঙ্গে। জলের ভেজা এত সামান্য হইতে পারে না, বিশেষ করিয়া চার ভাঁজ করা চিঠির একটি দিক মাত্র ভিজিয়াছে, যে দিকটা তাহার দেহের দিকে, বুকের দিকে ছিল। আকস্মিক উত্তেজনায় মালতীর বুক ধকধক করিতে লাগিল। সমস্ত ব্যাপারটা যেন সে পরিষ্কার চোখের সামনে দেখিতে পাইল। অফিসের টেবিলে ঘাড় গুঁজিয়া ললিতা এক মনে কাজ করিয়া যাইতেছে। বুক পকেটে চিঠিখানা গোজা, তাহার খেয়ালও নাই। তাহার কপাল, গলা সব ঘামে ভিজিয়া উঠিয়াছে, সঙ্গে সঙ্গে জামাটাও। আর তাহারই সংস্পর্শে চিঠিখানি উঠিতেছে সেতাইয়া। কথাটা মনে হইতেই ললিতের চেহারাটা তাহার চোখের সামনে পরিষ্কার ভাসিয়া উঠিল। সুন্দর চেহারা তাহার, ঘামিলে আরও সুন্দর দেখায়। বিবাহের পর সামান্য যে কয়দিন সে স্বামীকে কাছে পাইয়াছিল, তাহাতে সে ব্যাপারটা লক্ষ্য করিয়াছে। অমন সুন্দর দেহ অনিয়মে অযত্নে হয়তো মলিন হইয়া যাইতেছে। কে বা সেখানে তাহাকে দেখিবে, কে বা যত্ন করিবে? ললিতকে কাছে পাইবার জন্য তাহার মনটা আকুলি পিকুলি করিয়া উঠিল। উড়িয়া যাইবার উপায় থাকিলে সেই মুহূর্তে সে উড়িয়া যাইত। নানা অসম্ভব অসম্ভব কল্পনা তাহার মাথাতে আসিতে লাগিল। আচ্ছা, কাহাকেও কিছু না বলিয়া সে যদি একা চুপি চুপি ট্রেনে চাপিয়া পাটনা চলিয়া যায়, তাহা হলে কেমন হয়?
হঠাৎ ললিতের অফিসে বা বাসায় গিয়া উপস্থিত হইলে সে কি পরিমাণই না বিস্মিত হইবে। কল্পনায় ললিতের বিস্মিত দৃষ্টি অনুমান করিয়া সে আপন মনে হাসিয়া উঠিল। কিন্তু না, তাহা সম্ভব নয়। বাবা মা ভাবিবেন এখানে একটা হইচই পড়িয়া যাইবে, সে এক বিশ্রী ব্যাপার। তাহার পর আর বাপের বাড়িতে মুখ দেখানো যাইবে না। ললিত হয়তো তিরস্কার করিবে। মালতী একটা দীর্ঘ নিঃশ্বাসের সঙ্গে সে কল্পনাকে বিদায় দিল। সহসা তাহার নজর পড়িল চিঠিখানার উপর। ললিত কাছে নাই সত্য, কিন্তু তাহার পরশ তো আছে। তাহারই চিঠি, ললিতেরই হাতের লেখা এবং বুকের স্পর্শ আসিয়াছে নীল রঙের এই খামখানায় ভরিয়া। তাহার দেহের শ্বেতবিন্দুর স্মৃতি এখন ওই কাগজটাতে লাগিয়া আছে। সে চিঠিখানা নাকের কাছে তুলিয়া ধরিল। বোধ হয় ভাবিয়াছিল ললিতের দেহের সৌরভ কিছু আছে উহাতে, কিন্তু কাগজকালির একটা অতি পরিচিত গন্ধ ছাড়া আর কিছুই পাইল না। তা না পাক, তবু ললিতেরই স্পর্শ আছে উহার মধ্যে। মালতী চিঠিখানাকে সজোরে গালের উপর চাপিয়া ধরিল। তাহার পরে বুকে কপালে অজস্র চুম্বনে ভরাইয়া দিল চিঠিখানা। এখানে প্রতিদিনের সাধারণ চিঠি নয়, বিশেষ চিঠি এটি। এটি শুধু বাণী আনে নাই, পরশও আনিয়াছে তাহার স্বামীর। মালতীর চিঠি থাকিত তাহার ট্রাঙ্কের মধ্যে, সমস্ত কাপড় জামার তলায়। কিন্তু এখানে সে সেখানে রাখিল না, এটা সে কাছে কাছে রাখিয়া দিল। কখনো থাকিত ব্লাউজের মধ্যে, কখনো বা বালিশের নিচে। চিঠিখানা সে আর একবারও পড়ে নাই, কিন্তু তবু সে উহাকে ছাড়িতে পারে না। যখনই ললিতার কথা মনে হয়, তাহার চিঠিখানা বাহির করিয়া মুখে বুকে চাপিয়া ধরে। তাহার মনে হয় উহারই মধ্য দিয়া সে ললিতের স্পর্শ পাইতেছে। স্বপ্ন দেখে সে। চিঠিখানা বুকে করিয়া ললিত অফিসে বসিয়া কাজ করিতেছে। তাহার ললাটে কণ্ঠে শ্বেতবিন্দু। এমনি করিয়া হপ্তা দুই কাটিবার পর হঠাৎ একদিন ললিত আসিয়া উপস্থিত হইল, একেবারে অপ্রত্যাশিতভাবে। অফিসেরই কি একটা কাজে সে আসিয়াছে। একটি রাত্রি থাকিয়া কালই আবার চলিয়া যাইতে হইবে। তা হোক, এই ক্ষণিক মিলনের মূল্যই কি কম?
মালতী আনন্দে দিশাহারা হইয়া গেল। যত রকমের প্রসাধন, যত রকমের বাক্যবিন্যাস মনে মনে ঠিক করিয়া রাখিয়াছিল, তার কোনোটাই মনে পড়িল না। সুখে লজ্জায় অকারণ হাসিতে রঞ্জিত হইয়া কোনো মতে সে ভাই বোনদের সহিত হাস্য পরিহাসে সন্ধ্যাটা কাটাইয়া দিল। তাহার পর এক সময়ে দুরু দুরু বক্ষে স্বামীর কাছে উপস্থিত হইল। তাহার পরের ইতিহাসটা সংক্ষিপ্ত এবং অতি সাধারণ। হাসিতে খুশিতে গল্পে কোথা দিয়া যে রাত গভীর হইয়া গেল তাহা বোঝা গেল না। ললিত বাসা ঠিক করিয়াছে পাটনাতে, কদম কুয়ার দিকে একটা ছোট ফ্ল্যাট মতো বাসা বাড়ি। মালতীর শ্বশুর শাশুড়িরও মত আছে। শুধু আষাঢ় মাস মালতীর জন্মমাস বলিয়া মা আপত্তি করিয়াছেন। শ্রাবণ মাস পড়িলেই চার পাঁচ দিনের ছুটি লইয়া ললিত আসিবে। এখান হইতে দেশে গিয়া দুই দিন থাকিয়া সোজা পাটনায় যাইবে তাহারা। সেখানে বামুন চাকর পর্যন্ত ঠিক হইয়া আছে। ললিত শুনাইয়া দিল। মালতী কহিল, ঠাকুর আবার কি হবে, আমি রাঁধব। ললিত জবাব দিল, হ্যাঁ তাই না, তারপর ভাত রাঁধতে গিয়ে হাত পুড়িয়ে ফেলো, আর আমি অফিস কামাই করে ডাক্তার বাড়ি ছোটাছুটি করি। তার চেয়ে একটা বাবাজির মাইনে গোনা ঢের সহজ। মালতী মুখে আঁচল দিয়া কহিল, বামুন ঠাকুর আবার বাবাজি? তুমি জানো কি, সে কি তোমার জামাই? ললিত কহিল, হ্যাঁ, একবার ঠাকুর বলে দেখো না, লাঠি নিয়ে তাড়া করবে। ওখানে ঠাকুর বলে নাপিতদের, বামুন ঠাকুর হলো বাবাজি। এমনি সব টুকরো টুকরো কথা, ছোট ছোট পরিহাস, অকারণে হাসি। সহসা এক সময়ে মাথার বালিশটা নিবিড় করিয়া টানিতে গিয়া ললিতের হাতে একটা কাগজ ঠেকিল। সে কহিল, ভালো কথা, শুতে এসে দেখি মাথার বালিশের নিচে আমারই একখানা পুরনো চিঠি। এসব চিঠি যেখানে সেখানে ফেলে রাখো কেন, তুলে রাখতে পারো না? যদি কেউ দেখতে পায় কি কেলেঙ্কারি হবে বলো দেখি? ছিঁড়ে ফেললেও তো পারো। মালতী লজ্জায় লাল হইয়া উঠিল। ললিতেরই বালিশের খাঁজে মুখ লুকাইয়া আস্তে আস্তে বলিল, না না, সব চিঠি আমি পড়া হওয়ার সঙ্গে সঙ্গে বাক্সে পুরে ফেলি। এটা এটা কি? এটা আমি কাছে কাছে রাখি কি না, ও প্রায় আমার বুকের মধ্যেই থাকে।
দারুণ বিস্মিত হইয়া ললিত কহিল, কেন বলো দেখি? মালতী জবাব দিল না, দুই হাতে মুখ ঢাকিয়া পড়িয়া রহিল। ললিত জোর করিয়া তাহার মুখের উপর হইতে হাত দুটো সরাইয়া তাহাকে একেবারে বুকের মধ্যে টানিয়া আনিল। তাহার পর চুপি চুপি কহিল, ব্যাপার কি বল তো? মালতী তখন জবাব দিল, তুমি কি কিছুই বুঝতে পারছ না? কই না, চিঠি পড়ে তো আমি কিছুই বুঝতে পারলুম না, বরং ওখানে বোধহয় সবচেয়ে ছোট চিঠি, কিছু তো নেই ওতে। তবু মালতী বলিতে পারে না। অবশেষে অনেক পীড়াপিড়িতে ললিতের বুকের মধ্যে মুখ রাখিয়া থামিয়া থামিয়া আসল ব্যাপারটা খুলিয়া বলিল। কথাটা শেষ হইবার সঙ্গে সঙ্গে উচ্ছ্বসিত হাসিতে ললিত যেন ভাঙিয়া পড়িল। তাহার হাসি আর থামিতেই চায় না। অনেকক্ষণ পরে অপেক্ষাকৃত শান্ত হইয়া কহিল, তুমি মাসিক পত্রে গল্প কবিতা লিখতে আরম্ভ করো মালতী, তোমার খুব পসার হবে। মালতী তাহার হাসিতে ক্ষুণ্ণ হইয়াছিল, সে চুপ করিয়া রহিল। ললিত ব্যাপারটা বুঝিতে পারিয়া কহিল, রাগ করলে মধুমালতী? ঘটেছিল যে সম্পূর্ণ অন্যরকম, তাই হেসে উঠেছিলুম, কিন্তু তোমার কল্পনার জোর আছে সত্যি। মালতী রাগ করিয়া কহিল, হোক অন্যরকম, আমি শুনতে চাইনে। কিন্তু ললিত আসল কথাটা খুলিয়াই বলিল। চিঠিটা লিখে খামে মুড়ে টেবিলে রেখে দিয়েছিলুম। তারপর ভোরবেলা চাকর লাল্লু চা ঢেলে দিতে এসে দিব্যি করে টেবিলের উপর খানিক চা ফেলে গিয়েছিল, অতটা লক্ষ্য করিনি। ব্যাস, বিছানা থেকে হাত বাড়িয়ে একটা বই টেনে নিতে গিয়ে একেবারে চিঠিখানা সে চায়ের উপর। তখন আর চিঠি লেখবার সময় ছিল না, আর দেখলুম খামখানায় বেশি ভিজেছে, ভেতরে চিঠিখানা বেশ পড়া যায়, তাই খামটা পাল্টে চিঠিখানা ডাকে পাঠিয়ে দিলুম। এই হলো তোমার চিঠির ইতিহাস। মালতীর সমস্ত আবেগ, সমস্ত কল্পনার উপর কে যেন খানিকটা ঠান্ডা জল ঢালিয়া দিল। এমনকি স্বয়ং ললিতের উপস্থিতি, এই প্রণয় লীলা, ইহাও যেন সেই মুহূর্তের মতো সম্পূর্ণ ব্যর্থ, অর্থহীন হইয়া গেল। সে আড়ষ্ট হইয়া শুইয়া রহিল। ললিত উদ্বিগ্নভাবে তাহাকে আর একটু কাছে টানিয়া কহিল, রাগ করলে হ্যাঁ গো? মালতী একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া কহিল, না। কিন্তু আর কোনো কথা কহিল না। ললিত হাসিয়া কহিল, তুমি নিতান্তই ছেলে মানুষ মালতী মঞ্জুরি। ছি ছি, একটা সামান্য চিঠির জন্য তুমি আমার উপর অভিমান করলে? সেও আমারই চিঠি। সত্যি কথা বলার জন্য আমার এই শাস্তি?
সত্যই তো। মালতীও হাসিয়া ফেলিল। তাহার স্বামীর চেয়ে তাহার চিঠি বড় হইয়া উঠিল। শুধু তাহার কল্পনার সহিত আসল সত্যটা মেলে নাই বলিয়া এ তাহার কি অহেতুক রাগ। সে চুপি চুপি বলিল, ছাই চিঠি। বালিশের তলায় হাত ঢুকাইয়া চিঠিখানা ছুঁড়িয়া মেঝেতে ফেলিয়া দিল। তাহার পর সজোরে ললিতের গলাটা জড়াইয়া ধরিয়া কহিল, কিন্তু তুমি সত্যি কথাটা না বললে ভালো হতো বোধ হয়। পরের দিন খুব ভোরে উঠিয়া মালতী তাড়াতাড়ি বাহির হইয়া গিয়াছিল। চিঠিটার কথা তাহার মনে ছিল না, কিন্তু স্নান শেষ করিয়া ললিতের জন্য চা লইয়া ঘরে ঢুকিতে দিনের আলোতে তাহার প্রথমে নজরে পড়িল সেই চিঠিখানা। তাল পাকাইয়া জানালার কাছে পড়িয়া আছে। ললিত তখনও ঘুমাইতেছিল। মালতী টেবিলের উপর কাপটা নামাইয়া রাখিয়া তাড়াতাড়ি চিঠিখানা তুলিয়া লইল। ছিঁড়িয়া ফেলিয়া দেওয়াই উচিত, এখনই চাকর ঘর ঝাড় দিতে আসিবে, সে যদি পড়িয়া ফেলে। কিন্তু চিঠিটা ছিঁড়িতে গিয়া সহসা থামিয়া গেল সে। তাহার যেন মনে হইল সারা বুকটাকে মুচড়াইয়া ধরিতেছে। চিঠিখানার সহিত যেন প্রাণটাও তাহার বাহির হইয়া যাইবে। এই বিশেষ চিঠিটিকে কেন্দ্র করিয়া এই দশ বারো দিন যে স্বপ্ন সে দেখিয়াছে, তাহার নিজের কাছে সে স্বপ্নের মূল্য তো কম নয়। হোক না তাহার মূল্যের ইতিহাসটা মিথ্যা, তবু ওই চিঠি তাহার কাছে সত্য সত্য তাহার স্বামীর পরশ বহন করিয়া আনিয়াছিল। আজ সত্যকার ইতিহাসটা জানা গেল বলিয়া কি সেদিনের সমস্ত অনুভূতি ব্যর্থ হইয়া যাইবে? না, এ চিঠি মালতী ছিঁড়িতে পারিবে না, কিছুতেই না। সে চিঠিখানা সযত্নে আবার সোজা ব্লাউজের মধ্যে পুরিয়া ফেলিল। তাহার পর ললিতের গা ঠেলিয়া ডাকিল, হোগো শুনছ, ওঠো, তোমার চা এনেছি। গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি ছোট গল্প দূরের পরশ। আর এতক্ষণ গল্প পাঠিয়ে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur. আপনারা যারা গল্পের সুর চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটিও চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।